আর আমরা দিকে আছে না আবার উঠতে যাইতেছে ঢল মনে, ভাগ্য বন্যার থেকে বাঁচছি। Hey guys, good morning, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইস, কালকে ভিডিওটা কন্টিনিউ করছি না, আর আজকে যেহেতু আবার আইছি, আর আমরা দিকে আছে না আবার উঠতে যাইতেছে ঢল মনে সামথিং, কারণ যে কারণে নদীর জল পুরো বাইরে যাইতেছে, কন্টিনিউ বৃষ্টি চলতেছে, কন্টিনিউ, একটুও থামাছে মানে ইতার নাই, পুরো কন্টিনিউ বৃষ্টি চলতেছে। আমি বুঝতেছি না, এরকম বৃষ্টি লাগিয়ে থাকলে ওই তো ঢল না, বুঝছি। আবার কি, আবার জলের লগে যুদ্ধ করান লাগবো, ঠিক আছে না? আবার যুদ্ধ করান লাগবো জলের লগে। আর কালকে আছে না ছাতিটা বাবু আনছে, কইছে ছাতিটা কালারটা ঠিক আছে না, আমার লগে মিলছে নি। আজকে দেখলাম কি করে কি ফুল ফুল ছাতি, কইছে ব্ল্যাক, আরে মানে কালা কালারের ছাতি লই আইতো, তা কি কালার লই আইছে? আর এদিকে আছে না, আরে জাল বলে কাম আছিল মাছ আইতে হইলে, কারণ পিছে অনেক একটা পুকুরের মতো আছে, এটাতে মাছ মানে আছে আর কি, তাতে আইয়ে জলটা। তাহলে এদিক দিয়ে জাল বলে কাম আছে, কিন্তু মাছের তো আশা নাই। মানে কবে বয় দিতাম হইলে, তো মাছের আশা নেই। তো তোমরা কিরকম দিন চলতেছে একটু কমেন্টে জানাইও, কারণ বৃষ্টি চলতেছে, কারোর শরীর খারাপও থাকতে পারে, একটু কমেন্টে জানাইও যে কার দিন কিরকম চলতেছে। আমার তো একবারে ভালো না, কারণ বৃষ্টি হইলে আমার মাথা খারাপ হয়ে যায়, বৃষ্টি হইলে মাথাটা খারাপ হয়ে যায়। তো এখন জাস্ট একটু বাইরের দিকে আইছি, রাস্তার দিকে বৃষ্টি কমছে আর সামথিং 9:30 বাজে, একটু একটু পড়তেছে বৃষ্টি, থামার কোনো ইতার নাই, কন্টিনিউ পড়তেই আছে। আর কি, চলো পরে দেখা হচ্ছে। তো বেসিক্যালি জাস্ট এই সাইডটা দিয়ে আইছি, এদিক দিয়ে আমরা নদীর জলটা ঢুকে, নদীর একটা সাইড ভাঙা আছে, তো এদিক দিয়ে জলটা ঢুকে, এদিক দিয়ে যা, আমরা দিকে যা আর কি জলটা এদিক দিয়ে। আর ভাঙ্গা ডুবে এদিক দিয়ে একটা রাস্তা ইতান আছে, নদীর ইতানের মতো আছে। জল আবার ব্যাক করতেছে নদীর দিকে, ভাগ্য ভালা, নাহলে আবার এমনি ঠেললে তো ঢলের সম্ভাবনা বেশি। কেডা? কালকা ঠেলা।
কালকা ঠেলাটা দিছে। যে ঠেলা দিছে, সিঙ্গেল মিঙ্গেল লয়ে শেষ। দেখ, বাড়ির লোকেই তো ঠেলা ঠেলা দিয়ে।
মানুষ মাছ ধরে এদিকে, সবসময় মাছ ধরে, কিন্তু কেবার দেই না মাছ। বুঝলি গাইস? দেখো, নদীর জল কেমনে বাড়ছে। টান আছে সাইনে? মাছ আছে।
ক। নামটা ক। যাই দাও নদীর। আর অল্প অল্প মনে করো উঠে যাবো গা। ওই যে সেই সাইডে আবার মাছ আছে। ওই কালো দা, ওই যে কৌ। ওই হ্যাঁ বলে, ওই আমরা কয় হ্যাঁ বলে। জল আবে তারে বাত্তাছে। তে ফাঁকলামি করতে বসে, ওই এতে জাল টান দেয়। হ্যাঁ। তে বেটা মাছ মাছ লয়ে ফিরে থাকে রে। ওই তো টুমাইতেছে ও আর কি। হ্যাঁ? তো বেসিক্যালি জাস্ট একটু বিকালের দিকে মোবাইল ধরলে ক্যামেরা ট্যামেরা যায়, যার রিয়েলিটি থেকে এমনি বক করে, মানে ইতান লুকায় পড়ে। তাতে যে পাগল, পাগল, এমনি দেও না, ওই তো দুই হাত ঘুষে ইতান করিয়া, ওই হাতে পাতা দিয়ে ঘুষে দিপা সব। টিস্যু, টিস্যু রাস্তাঘাটে পাওয়া যায়। আর আমার পিছে দেখতাছো বিয়া বাড়ি। তো এটার লগে দিয়ে একটু বই রয়েছে, এদিকে কইতাছি সামনে যায় কিন্তু এদিকে যায় তোরটা ওই তেরে কইরা দে।
মেকআপ করাই তো মজা করে।
ওই দেখ, তুই নাক মছে। কইরা দে, তেরে কইরা দে। আমারে করা লাগবে না।
মানুষ হ্যাঁ। মেকআপ টেকআপ করাই দিতে ভালো হয়।
ট্রাই করে দিতে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, স্বাদ নাই রে ভাত আর রে। থু। তুই একটা জিনিস খাইলে স্বাদ তো লাগতো না, পাগল।
টিস্যু লে লো।
তো বিয়াটিত মনে হয় নাচ দিব, তে রিফুনের অক্ষণের থেকে বাইর পাওয়া যায় না। তেরে ফোন করলে তারা বাইর থাকে, ঘটনাটা কিতা আমি বুঝতেছি না। তো কালকে হইছে বিয়া, অক্ষণ থেকে তারা বাইর, বহুত কষ্টে ফোন করে আনছি। আইনে এমনি ফোন করে।
টিস্যু ले लो पागल, टिश्यू ले लो पागल।
তো বেসিক্যালি এখন জাস্ট সোনামুড়া যাইতেছি, রিফুনিয়া বলে, "চল, কয়েকদিন ধরে খানা টানা হইতেছে না, চল খাওয়ামু।" আরে,
তো খাইবো গাইস, হাতে খাইবো, আমরা
হেতে বলে খাওয়াবো, কো আমারে, "চল, বইয়ে থেকে লাভ নাই, চল যাই।" ওকে, চল তাহলে যাই, খানাটা খাই যাই। তাহলে কে যাইতেছে আর কি?
না, যেটা কইছে এটা খাবি।
আরে কিতে যা?
চলো, কইলে দেখা দিকে, সিঙ্গারা খাইতাম।
আরে না, কি সিঙ্গারা আর আরেকটা কি জানি? এটা কি টাকা জানি?
চাট দেখতাম।
চাটের মতো কি হে রে, এটা মিষ্টি। আরে না, হে, মিষ্টি, এর মধ্যে ফিফটা টিপটা করে দেয়। তো চলো, যাই, তারপরে দেখা হইতেছে। টিফিন খামো, টিফিন। দেখা হয় বহুত কষ্টে। হয়ে গেছে বেসিক্যালি জাস্ট এখন বাড়ির থেকে আইছি, আরে ধর, এদিকে থেকে আইছিলাম, আইয়া মোবাইলে চার্জ দিছি, আবার তোমরা লগে রাস্তে শেয়ার করতাম এসেছি। আর পোকামাকড় আওয়াজ কিতা দেখছো নি? আমার ভয়টাও মনে হয় একটা আইতেছে নি, রাইতেছে যে। আর আমরা তো না বহুত কষ্টে মানে বাঁচছি।
বলে কি দেখতে পাচ্ছি আমরা, মানে ভাগ্য বন্যার থেকে বাঁচছি, ঢলের থেকে বাঁচছি, প্রত্যেক জায়গাত বিলনি আছে না, হইয়ে গেছে। মানে ভগবানের কাছে আর মনে করো আর বেশিতে বেশি একদিন বৃষ্টি হইতো, হ্যাঁ, পুরো আমরা দিকে, হ্যাঁ, বন্যা হইতো হইলে সামনের বছরের মতো, গেছে বছরের মতো আবার এরকম আমরা পরিস্থিতি হইতো হইলে মানে অনেক বড় সমস্যা তৈরি হইতাম আর কি। ভগবানের আশীর্বাদে তা আইছে না, কোনো ঠিক নেই কথা। সামনের বছর আছে না, আরো 1-2 মাস পরে আইছিল। হ্যাঁ, সামনের বছর আরো 1-2 মাস পরে আইছিল। মধ্যে ঠিক নেই, যদি সামনে আর গেছে বছরের মতো যদি আইয়ে এই মাসের মধ্যে, এই আজকে মানে কোন সময় এরকম আবার হয়ে যায়। অক্ষণে মানে বুঝতেছেন, অক্ষণে যত বৃষ্টি হইতেছে, 2-3 দিন লাগাতার লাগিয়ে থাকে, আর থামানোর তো শেষ ইতা না নাই। আমরা দিকে দুইটা ছিল, 2 দিন পুরো লাগাতার বৃষ্টি আছিল। তোমরা আমি কিতা কমু, এই মানে একটু সময় দিয়ে রেস্ট এরকমের সময় নাই। তারা মানে ডিউটি আছে, 2 দিন মানে ডিউটি লইছে, টাকা পয়সা শেষ মনে হয়, বৃষ্টি মনে হয় আকাশের থেকে তারা ডিউটি লইছে 2 দিন পুরো কন্টিনিউ বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি, বা একটু মানে থামানোরও কোনো নামগন্ধ নেই। মানে এদিকে কইতেছে আর কি, বহুত বড় বন্যা থেকে বাঁচছি ভাই, যে একটা দরবারে পড়তাম বলি নাইলে কইয়া মানে বুঝতে পারতাম না। অনেকজনে কও, আর অক্ষণে বন্যা হইলে আছে না, মাছ টাছ তো দেখতে পারতাম না, কারণ গেছে বছর হয়ে গেছে। তো আমরা দিকে আছে না, এমন এমন পুকুর আছে, গেছে বছর যে মাছে ছিল 5-6 বছর আগের, তো হিদি মাছ 10 বছর, এদিকে দেখো, 10 কেজি, 15 কেজি মাছ আছিল। আর কিছু পুকুর আছিল 10 বছর মাছ, মানে অনেক বড় বড় মাছ হয়েছিল, মানে ডলের মধ্যে ছুটতে গেছে গা। তারা মানে ধরতে পারছে না, খাইতে পারছে না, ও কিছু কিপটে থাকে না, তারা রাইখা দেয় মাছটি আর খায় না, তো এরকম আর কি। রাখতে রাখতে এবারে এমনি বাইরে গেছে গা, এবারে মাছটি গেছে গা আর কি। তো এই এবার আর ডল হলে করতে মাছ এক সব তো বাড়িয়ে গেছে 1 বছর আগে। তো এখন কি আর এত বেশি মাছ হইব নি? বেশি একটা হইতো না, হইলেও বলো হইতো না, হইব অল্প, কিন্তু বেশি একটা সামনে গেছে বছরের মতো হইতো না আর কি। হ্যাঁ রে, আমরা মজা করছিলাম গেছে বছর, বলো ডল, হ্যাঁ, বন্যার মধ্যে না মজা করছিলাম। কিছু কিছু জায়গা তারা কিছু বুঝছে না, এরকম বন্যাতে কিচ্ছু বুঝছে না। যেরকম মানে আমরা সোনামুড়া টাউনে এদিকে নাই, রবীন্দ্রনগর কিচ্ছু নাই। তারা দিকে আমি একদিন আসছিলাম রবীন্দ্রনগর, একটা দাদার বাড়িত, তো তারা বাড়িতে আসছিলাম এই বন্যার সময়। এদিকে আছে না, বুঝে যায় না কি জল বাড়ছে না বন্যা হয়েছে, কিচ্ছু বুঝে যায় না। আমরা এদিকের মতো পরিস্থিতি নাই তারা দিকে।
ভাই, বাচ্চা গেছে, বাচ্চা গেছে। তোমরা আশীর্বাদ করো, তুই এটা বন্যা সন্যা না আইয়ে লে বহুত বড় জোয়ার ছড়ে যাবো। তো আর কি, এখন সামথিং 11টা বাজবো, 11টা এরকম বাজবো, 11টা, 11:30 বাজবো। তো আর কি, ভিডিও দূরে থাকতে, ঠিক আছে? তো 2-3 দিন ভিডিও হইতেছে না, তো আর কালকে চালানোর প্ল্যান আছে। তো আর কি, আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমারে অনেকটা মোটিভেট করে, তো please keep support. দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য take care and love you.